আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে একটি নকশা উন্মুক্ত করে দিচ্ছি, কুহুরি নকশা। কুহুরি একটি নকশা উন্মুক্ত করে দিচ্ছি আপনাদের মাঝে। তবে দেখেন, যার স্ত্রী বাড়ি থেকে গ্যাঞ্জাম রাগারাগি করতে ওই চলে গেছে, সেই স্ত্রীর জন্য করুন। যার স্বামী বাড়ি থেকে দূর দূরান্ত চলে গেছে, সেই স্বামীর জন্য করুন। এবং আপনার ছেলে বাড়ির থেকে রাগ করতে চলে গেছে, সেই ছেলের জন্য করুন। আপনার মেয়ে বাড়ির থেকে চলে গেছে, সেই মেয়ের জন্য করুন। এবং দূর থেকে প্রেমিক প্রেমিকা মিলের জন্য এটা পরীক্ষিত। দূর থেকে প্রেমিক প্রেমিকা মিলের জন্য এটা পরীক্ষিত নকশা। আপনারটা কি করবেন, শনিবার মঙ্গলবার এই নকশাটি স্ক্রিনশট দিক দিয়ে বের করে আনবেন। আর এবং কিভাবে কি লিখতে হয় আমি কিন্তু আপনাদের দেখাই দিছি, মানে আমি কাজ করতেছি এই নকশাটা দিয়ে। এই দেখেন, আমি মিল মহব্বতের জন্য কাজটা করব, মিল মহব্বতের জন্য কাজটা করব। তাই আমি লিখেছি, এই দেখেন, এই এক জায়গায় লিখেছি, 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 এক জায়গায় লিখেছি। আপনারাও ঠিক এই কায়দা লিখবেন। আর আমি তো এটা লিখেছি, সেই নকশা আপনাদের মাঝে দেখাচ্ছি, কিন্তু আমি ভালো নকশা দিয়ে দেবো, আপনারটা সেই নকশা স্ক্রিনশট দিয়ে বার করে নেবেন। নিয়ে কি করবেন, আপনারা 7টা নকশা স্ক্রিনশট দিকে বের করলেন। বের করার পরে এইভাবে নাম লিখবেন, এইভাবে নাম লিখবেন যে আপনি কাকে আনতে চান আপনার কাছে। আপনি প্রেমে ব্যর্থ, ব্যবহার করুন। আপনি আপনার স্ত্রীকে পরক্রিয়ায় আছে, তার জন্য বিচ্ছেদের জন্য ব্যবহার করুন। এবং আপনারা শনি মঙ্গলবারে নকশাটি বের করবেন স্ক্রিনশট দিয়ে। আপনার তো লিখতে পারবেন না, লিখতে পারলে গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে, তবে আপনারটা লিখতে পারবেন না, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, 9টা নকশা নেবেন। 9টা নকশার উপরে একই রকম, আপনি প্রেমিককে আনতে চাচ্ছেন না প্রেমিকাকে আনতে চাচ্ছেন, নাকি আপনার স্বামীকে আপনার কাছে আনতে চাচ্ছেন, নাকি আপনার স্ত্রীকে আপনার কাছে আনতে চাচ্ছেন, তাহলে উভয় পক্ষে নাম লিখবেন ঠিক এইভাবে। এবার নাম লেখা শেষ হয়ে গেল। এবার দশকর্মার দোকানে যাবেন, যে বলবেন ভাই দুটো মনামনি দেন, 2 জোড়া মনামনি আনবেন আর 5 টাকা বা 10 টাকার গোলমরিচ আনবেন।
এবার মনামনি দুটো পানির ভিতরে দেবেন, দিকে মনে মনে দুইজনের নাম বলবেন, বললে দেখবেন মিলিত হয়ে যাবে। সেই মিলিত দুটো একটা নকশার ভিতরে দিয়ে সুন্দর করে বোল করে তাবিজ বানাইয়ে সেই তাবিজটা আপনার কাছে ব্যবহার করুন। মাজায় করতে পারেন, গলায় করতে পারেন, হাতে করতে পারেন, আপনার ইচ্ছা। আর বাকি 8টা নকশা থাকবে। এবার 8টা নকশা, একটা নকশার মধ্যে 9টা গোলমরিচ দেবেন। 9টা গোলমরিচ দিয়ে 3 রাস্তায় পুঁতে দিয়ে আসবেন। 3 রাস্তায় পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আপনি আর সেই দিকে আর ফিরবেন না, পিছে ফিরতে চলে আসবেন। আর থাকবে 7টা নকশা। 7টা নকশার মধ্যেই একটা নকশার ভিতরে 9টা গোলমরিচ দিয়ে প্রত্যেক দিন সকাল বা ভোর 5টা থেকে 9টার ভিতরে আপনি ওই 9টা গোলমরিচ এই জায়গায় দেবেন, দিয়ে একটা বোল করবেন। বোল করে কর্পূরের আগুন দিয়ে প্রত্যেক দিন একটা করে নকশা জ্বালান। আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার ছেলে, আপনার মেয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। নকশাটি যখনই গোলমরিচ দিয়ে আপনি জ্বালাবেন তখন তার সমস্ত শরীরের ভিতরে দাহ উঠে যাবে যে আমি আমার স্বামীর কাছে চলে যাব, বা আমি আমার স্ত্রীর কাছে চলে যাব, বা আমি আমার মার কাছে চলে যাব, বা বাপের কাছে চলে যাব। তার গার ভিতরে দাহ উঠে যাবে, সে আর থাকতে পারবে না, সে আর থাকতে পারবে না। এটা পরীক্ষিত। তবে এই যে খোপটা আছে, এই খোপটায় শুধু একটা জিনিস আপনি লিখে দেবেন, এই দোহাই বাণী দেবীর দোহাই, দোহাই বাণী দেবীর দোহাই, আর কোনো কিছু করার নেই। আমি এই যেটা লিখেছি এটা বাদে আপনাদের মাঝে সুন্দর একটা নকশা দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের আনতে বা তুলতে কোনো সমস্যা না হয়। এই যে আমি যেটা বলি সেটাই করি। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। আর কে কোন জেলা থেকে কাজ করতেছেন, কাজে কত সময়ের ভিতরে সফল হচ্ছেন আমাকে দয়া করে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।